এনটিপিসির ঠিকা শ্রমিকদের বেতন চুক্তির কার্যকর করার দাবি সহ অন্যান্য একাধিক দাবিতে সর্বদলীয় ঠিকা শ্রমিক সংগঠনগুলোর যৌথ সভা। বৃহস্পতিবার সকালে মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের এনটিপিসি পুলিশ ফাঁড়ির সামনে এনটিপিসি পাওয়ার প্ল্যান্টে যাওয়ার প্রধান রাস্তা অবরোধ করে ঠিকা শ্রমিকদের বেতন চুক্তির দাবি সহ অন্যান্য একাধিক দাবিতে সর্বদলীয় শ্রমিক সংগঠনগুলির যৌথ সভা করা হয়। মূলত ফারাক্কা এনটিপিসির ঠিকা শ্রমিকদের বেতন চুক্তির দাবি সহ পুরনো বকেয়া সমস্ত টাকা পরিশোধ করতে হতে সহ অন্যান্য একাধিক দাবিতে এই সর্বদলীয় এই যৌথ সভা।
ম্যানেজমেন্ট জবাব দাও। কন্ট্রাক্ট ক্লোজিং এর ষোলো মাসের টাকা বাকি কেন? ম্যানেজমেন্ট জবাব দাও। এগ্রিমেন্ট জানুয়ারি মাসে হয়েছে, এখনো কার্যকর হলো না কেন? ম্যানেজমেন্ট জবাব দাও। এগ্রিমেন্ট ওই বিগত জানুয়ারি মাসের আঠারো তারিখ হয়েছে, এখনো কার্যকর হলো না কেন? ম্যানেজমেন্ট জবাব দাও। অ্যাসব্রিকের ছেলেদের বারবার কাজ বন্ধ করা হচ্ছে কেন? ম্যানেজমেন্ট জবাব দাও। অ্যাসব্রিকের ছেলেদের বারবার কাজ বন্ধ করা হচ্ছে কেন? ম্যানেজমেন্ট জবাব দাও। অ্যাসব্রিকের ছেলেদের বারবার কাজ বন্ধ করা হচ্ছে কেন? ম্যানেজমেন্ট জবাব দাও। ওই জানুয়ারি মাসে এগ্রিমেন্ট হয়েছে আঠারো তারিখ, এখন পর্যন্ত কার্যকর হলো না কেন? ম্যানেজমেন্ট জবাব দাও।
ঠিকা শ্রমিক নামটার মধ্যেই বিষয়টা লুকিয়ে আছে। ফারাক্কাও কুড়ি পঁচিশ নয়, ঠিকা শ্রমিকের সৃষ্টি এনটিপিসি সৃষ্টির আগে। এই এনটিপিসি তৈরি করতে প্রথম যে মাটিটা, প্রথম যে লোহার রড জয়েস্ট পড়েছিল সেটা ঠিকা শ্রমিক, সেটা উনিশশো উনআশি সাল থেকে, এবং তাদের কেউ কেউ এখনও কাজ করছে। কিন্তু তাদের স্থায়ীকরণ, তাদের ন্যায্য মজুরি, তাদের সরকার নির্ধারিত যে সমস্ত সুযোগ সুবিধা, সেগুলোও সব জায়গায় সমানভাবে ইমপ্লিমেন্ট হচ্ছে না। এটা গোটা দেশেই এই চিত্র আছে। ফলে ফারাক্কাকে আলাদাভাবে বলার কোনো কারণ নেই। ফারাক্কায় সংঘবদ্ধ শ্রমিক আন্দোলন থাকার ফলে কিছু কিছু বিষয় আমরা সমাধান করতে পেরেছি। গত জানুয়ারি মাসের আঠারো তারিখে আমরা এগ্রিমেন্ট করেছি। সেই এগ্রিমেন্টের মধ্য দিয়েও শ্রমিকদের কিছু সুযোগ সুবিধার বিষয় উল্লেখ করা হয়েছে। দুঃখের বিষয়, সেই এগ্রিমেন্টের যে বিষয়গুলো আছে, সেই বিষয়গুলো এখন পর্যন্ত
আচ্ছা, বন্ধ করেন ওটা গো।
জানুয়ারি থেকে এখন জুনের আজ তেরো তারিখ, পাঁচ মাস পার হয়ে গেল, এখন পর্যন্ত সেই এগ্রিমেন্টের যে সুযোগ সুবিধাগুলো শ্রমিকরা পায়নি।
যে আলোচনা, যে বক্তব্য আপনাদের উদ্দেশ্যে, ম্যানেজমেন্টের উদ্দেশ্যে বলবো, তারপরে আমাদের সভা শেষ করব।
মূলত বিষয় হচ্ছে জানুয়ারি মাসের আঠেরো তারিখে ইউনিয়নগুলোর সাথে এনটিপিসির
আপনারা ধৈর্য সহকারে যেভাবে আপনারা আমাদের সহযোগিতা করছেন তার জন্য আমরা কৃতজ্ঞ।
যে নিউ ওয়েজেস এগ্রিমেন্ট তা কলকাতার নিজাম প্যালেসে ডেপুটি চিফ লেবার কমিশনারের অফিসে স্বাক্ষরিত হয়েছে।
এটা এই স্বার্থ প্রত্যেকটা শ্রমিকের। আমাদের জাত একটাই, আমরা শ্রমিক, এক শ্রমিক আর এক শ্রমিকের ভাই, এই মানসিকতা আমাদের আছে।
সেই নিউ ওয়েজেস এগ্রিমেন্ট এখনো পর্যন্ত ইমপ্লিমেন্টেশন হয়নি।
আপনারা ধৈর্যের পরিচয় দিয়েছেন এবং সকাল সকাল যেভাবে আপনারা জনপ্লাবনে তৈরি করে দিয়েছেন তার জন্য আমরা আবার ওই শ্রমিক ঐক্য কমিটির পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
প্ল্যান্ট এবং টাউনশিপে হর্টিকালচারের যে ওয়ার্কার আছে তাদের যে বেতন তা গত বারো মাস ধরে হর্টিকালচারদের ওয়ার্কারদের বেতন বকেয়া পড়ে আছে, তারা বেতন পাচ্ছে না।
সকাল সকাল যেভাবে আপনারা উপস্থিত হয়ে আমাদের সভাকে সফল করার উদ্দেশ্যে এসেছেন তার জন্য প্রত্যেকটা শ্রমিককে এই ঠিকা শ্রমিক কমিটির পক্ষ থেকে আন্তরিকতার সঙ্গে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
চুক্তি অনুযায়ী ওয়ার্কারদের যে কন্ট্রাক্ট ক্লোজিং বেনিফিট, সেই কন্ট্রাক্ট ক্লোজিং বেনিফিটও এখনও প্ল্যান্টের সমস্ত জায়গায় পাচ্ছে না এবং প্ল্যান্টের শ্রমিকদের স্বার্থে অন্যান্য যে বিষয়গুলো প্ল্যান্টের ভিতরে সেফটি থেকে শুরু করে আরও সমস্ত বিষয়গুলো অন্যান্য যা পাওনা গন্ডা যা শ্রমিকদের পাওয়ার কথা এগ্রিমেন্ট অনুযায়ী এবং প্রিভিয়াস এগ্রিমেন্ট অনুযায়ী ম্যানেজমেন্টের সাথে ইউনিয়নগুলোর পক্ষ থেকে বারংবার তাদের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে, তাদের সাথে কথা বলা হচ্ছে।
আমাদের এই NTPC ম্যানেজমেন্টের সঙ্গে আঠেরো মাস পর জানুয়ারির আঠেরো তারিখে আমাদের এগ্রিমেন্ট চুক্তি সম্পাদন হয়, কিন্তু সেই চুক্তি যে সম্পাদন হয়েছে কাগজে কলমে এখনও অবধি সেই চুক্তি সম্পাদন হয়ে রয়েছে, সেটা এখনও অবধি কার্যকরী কিছু হয়নি। এবং বিভিন্ন বিষয়ে, সেটা মাসিক বেতন হোক, সেফটি হোক বা ইএসআই হোক, পিএফ হোক, যে কন্ট্রাক্টররা যেরকম ঔদ্ধত্য দেখাচ্ছে, তো তার সেই কন্ট্রাক্টরের ঔদ্ধ ঔদ্ধত্যের এতে আমরা বিভিন্ন বার NTPC এইচআর ম্যানেজমেন্টকে আমরা জানিয়েছি। NTPC ম্যানেজমেন্ট বিভিন্ন রকমভাবে বলেছে যে আমরা সহযোগিতা করছি, কিন্তু আমরা কোনো রকম সহযোগিতার কিছু বুঝতে পারছি না। যেমন আজকে তেরো তারিখ হয়ে গেল, আজকেও বিভিন্ন সাইডের এখনো মাসিক যে বেতন, সেই বেতনটা পর্যন্ত এখন অবধি হয়নি। জানেন আপনারা যে গতকাল একটা।